হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এভরিওয়ান, পয়লা বৈশাখের শুভেচ্ছা নেবেন। এই গাড়ির সেটটি বিক্রি হবে, টোয়োটা মেড ইন জাপান। এই যে টোয়োটা লেখা আছে, made in Japan, full fresh একটি set. Audio video output input, audio video output input, DVD, pen drive, memory card, USB, pen drive চলবে। ওয়াক্স ইনপুট আউটপুট, এই যে মেমোরি কার্ডের লাইন আছে এই জায়গায়, মেমোরি কার্ড দিয়ে চালাতে পারবেন। এই যে পেন ড্রাইভ দিয়ে চালাতে পারবেন, এই যে পেন ড্রাইভের লাইন। ডিভিডি চলবে, ভিডিও আউটপুট ইনপুট ডিভিডি। আর ঘড়ি সিস্টেম, এই যে ঘড়ি, 15 সেকেন্ড পর পর ঘড়ির লাইন আসবে। আপনারা চাইলে ঘড়ির লাইনটা বন্ধ করে দিতে পারেন, সমস্যা নাই। এই যে ডিভিডি চলবে, দেখেন, এই যে DVD, FM radio, video output input, pen drive, memory card, Bluetooth, USB, pen drive, all full fresh, all okay. যে ডিভিডি ডিস্ক চলতেছে, আর মোবাইলের মতো কাজ করে, সাউন্ড কোয়ালিটি অনেক সুপার। আর দুই পাশে একুলে লাইটিং সিস্টেম, মোবাইলের মতো কাজ করে, দেখেন ফুল অনেক সাউন্ড।
পরাণে আমি তোমারি, তুমি আমারি।
এটা full HD system, full HD, full HD হলো ফুল টাচ স্ক্রিন। এটা কিন্তু ফুল টাচ, এটা কিন্তু বাটন নাই, full touch screen. FM radio চলে, এফএম রেডিও চালাতে পারবেন, এফএম আর মিডিয়াম চলে, টু ব্যান্ড রেডিও। আর হলো ডিভিডি চালাইলাম। এই যে মেমোরি কার্ডের লাইন, এই যে memory card, no SD card, Bluetooth, এই যে ব্লুটুথে চালাতে পারবেন, Bluetooth গেল। তারপর হলো ইউএসবি মেমোরি কার্ড, এই যে video output input, dish line আছে, ডিশ লাইন, এই যে টিভি, টিডিবি মানে টিভি চালাতে পারবেন, ডিশ লাইন লাগায় টিভি চালাতে পারবেন। এই যে লোডিং নিতে আছে, নো সিঙ্গেল মারবো, ডিশ লাইন, এই যে নো ভিডিও ইনপুট মানে ডিশ লাইন লাগাতে হবে, ডিশ লাইন লাগালে আপনি টিভি দেখতে পারবেন। আবার ওই যে এবি ইনপুট, এটা এবি হলো ইনপুট, আর এই যে ডিভিডি ডিস্ক চলবে। ক্যালকুলেটার ভালো সিস্টেম, এটা একদম brand new condition, full touch screen, একদম ফুল ফ্রেশ একটি সেট, দেখেন পাওয়ারফুল একটি সেট, এটা নিলে নিতে পারেন। এই যে পাওয়ার বন্ধ করলাম, দেখেন এই যে অন, দেখছেন ফুল সিস্টেম একটি। পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়ে চালাতে পারবেন, মেমোরি কার্ড, পেন ড্রাইভ, এই যে মেমোরি কার্ড লাগাই, এটা মেমোরি কার্ডের লাইন, আর পেন ড্রাইভের লাইন, এটা পেন ড্রাইভ চালাতে পারবেন। Pen drive, memory card, Bluetooth, video output input, full HD এটা। আর এটা full touch screen, full touch screen. ঘড়ি আছে, ঘড়ি লাইন, এটা বন্ধ করতে পারেন, অপশন আছে। এটা বন্ধ করে দিতে পারেন, এটা সমস্যা নাই। এটা আপনারা চাইলে বন্ধ করে দিতে পারেন। ফুল টাচ স্ক্রিন দেখেন, ক্যালকুলেটর আছে, আর অনেক ফাংশন আছে গাড়ি সেটটায়। ফুল টাচ স্ক্রিন নিলে নিতে পারেন, বিক্রি হবে। এই গাড়ি সেটটি বিক্রি হবে full fresh, DVD, pen drive, Bluetooth, video output input all okay. সেটি নিতে পারেন, এফএম রেডিও চলবে।